এই মুহূর্তে দেখা যাচ্ছে মেদিনীপুর শহরে সেখানে BANGLADESHI কলোনি গড়ে উঠেছে। বাংলাদেশে বসে এ রাজ্যে তারা জমি কিনছে। 10 বছর আগে তারা এ রাজ্যে এসে গিয়েছে এবং এখানে পাকাপাকিভাবে একেবারে বসবাস শুরু করে দিয়েছে। তাও আবার কোথায় না খাস মেদিনীপুর শহরে। খাস মেদিনীপুর শহরে এবার দেখা যাচ্ছে BANGLADESHI কলোনি। সেখানে গত 10 বছর ধরে তারা এলাকায় 200 থেকে 250টি বাড়িতে বসবাস করছে। তারা কারা? তারা BANGLADESHI. প্রত্যেকে স্বীকারোক্তি করছে হ্যাঁ তারা BANGLADESHI. গত 10 বছরের বেশি সময় ধরে মেদিনীপুরে বসবাস করছেন। অনেকেরই বাড়ি বাংলাদেশের ভোলা জেলায়। কিভাবে তারা এখানে এসেছেন? হিলি সীমান্ত পার করে রাজ্যে অনুপ্রবেশ করেছেন বলে জানা যাচ্ছে এবং দালাল মারফত রাজ্যে প্রবেশ ও মেদিনীপুরে বসবাস। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই অনেকেরই। প্রত্যেকে এসেছেন বাংলাদেশ থেকে, স্বীকারোক্তি করছেন এই যারা 200 থেকে 250টা বাড়ি করে এখানে বসবাস করছেন মেদিনীপুর শহরে, সেখান থেকে মেদিনীপুর শহরে সেই BANGLADESHI কলোনি যা গড়ে উঠেছে সেখান থেকে আমাদের প্রতিনিধি সুদীপ্ত যে প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
30 বছর হয়ে গেছে।
কতদিন ধরে? 30 বছর।
হ্যাঁ, বাংলাতেই এসছি সোজা কথা।
কোথা থেকে এসেছেন? বাংলাদেশ থেকেই এসেছেন।
হ্যাঁ,
2002-এ নাম ছিল জেঠিমা?
2000 অতগুলা মনে নেই গো আমার।
আচ্ছা,
হ্যাঁ, এই 2011-তে আমি ভোটার হয়েছি।
ও আপনি এখানে 2011-য় ভোটার হয়েছেন। তার আগে ভোট দেননি?
তার আগে আমি অনেকবার চেষ্টা করছি ভোটারে হই না হই না, পরে হয়েছি।
আচ্ছা আচ্ছা, অনেকবার চেষ্টা করেছেন।
অনেকবার চেষ্টা করছি, চেষ্টা করছি। হ্যাঁ
আপনাদের এই এলাকাটা পুরোটাই বাংলাদেশ থেকেই এসেছেন?
হ্যাঁ, এটা পুরোটাই আমাদের বাংলাদেশের, এই দেশেও আছে কিছু কিছু মাঝে মাঝে। হ্যাঁ,
আপনার কোন জেলায় বাড়ি ছিল বাংলাদেশে?
আমার বাড়ি ভোলা।
ভোলা। মানে আপনার ভোলা ডিস্ট্রিক্ট থেকেই বেশিরভাগ সবাই এসেছে।
ভোলা, হ্যাঁ হ্যাঁ, ভোলা।
যে খবরটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে SIR আবহে এটাই চোখে আঙুল দিয়ে দেখায় যে কি কারণে SIR স্বচ্ছভাবে হওয়া দরকার এই বাংলায়, অন্যান্য রাজ্যের সঙ্গে এই বাংলায় কেন এত দরকার, যেখানে বারংবার বারংবার সাদা চোখে প্রত্যেকে দেখতে পেয়েছে যে কিভাবে রাজ্যে অনুপ্রবেশের মতো ঘটনা ঘটছে, কিভাবে 2002 সালে যাদের নাম ছিল না তারা এতগুলো পরিবার এসে বাংলাদেশ থেকে এসে এবং রাজ্যে তারা পাকাপাকিভাবে বাড়ি তৈরি করে 200 থেকে 250টা বাড়ি তৈরি করে মেদিনীপুর শহরে থেকে যাচ্ছে। মেদিনীপুর শহরে বাংলাদেশ কলোনি তৈরি করে সেখানকার লোকজন যারা এখানে এসেছেন বাংলাদেশ থেকে, তাদের মধ্যে একজনের কথা শোনালাম, আরো কয়েকজনের কথা শুনুন।
আছেন এখানে?
আমি এখানে আছি 20 বছর, 21, 22, 23 বছর।
এই মানে 2003 সালের দিকে এসেছিল।
হ্যাঁ, 3 সালে আমি এই বাড়িটা করছি, 3 সালে এখানে এসেছি।
যেটা তাহলে 2002 সালের যে লিস্ট, সেই লিস্টে আপনাদের কোথায় নেই?
না, লিস্টে আমার নামটা নেই, নেই। 2003 সালে আমার বাইরে বর্ডার হয়েছে, কিন্তু আমি হতে পারিনি, আমি হতে পারিনি।
আচ্ছা,
আমার ভাই হয়েছে কিন্তু আমি হতে পারিনি। বাড়ি করে পুড়ে দিয়েছে আমার সব, মানে কি না থাকার মতন, মানে জীবন লিয়ে বাঁচিয়েছে।
কত সালে এসেছেন এখানে?
আমি আসছি 11-তে।
2011-তে।
11।
তো যেহেতু আগে কোথায় ছিলেন?
আগে বাংলাদেশে ছিলাম।
বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
হ্যাঁ, ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্টে।
ভোলা।
দিয়ে এখানে তাহলে এসে তাহলে ভোটার কার্ড কবে হলো?
ওই যে 2012-তে হয়েছে ভোটার।
তারপরে আর বাংলাদেশ যেতে পারেনি?
না না, কেন যাও, ঘর বাড়ি পাইয়া দিছে,
আপনাদেরও প্রচুর ক্ষতি করেছে।
ক্ষতি করছে। মানে আবার যখন আপনার 2001 সালে ইয়ে হয়েছে, বিএনপি ক্ষমতায় আছে, তখন আরো অত্যাচার করছে। তারপর আর কি করে থাকি।
বাংলাদেশ থেকে এসে মেদিনীপুর শহরে রীতিমতো BANGLADESHI কলোনি তৈরি করে ফেললো, 200 থেকে 250টা বাড়ি তৈরি করে ফেললো বাংলাদেশের লোকজন অনুপ্রবেশকারী হিসেবে এসে। এবং এইটা দেখে কোথাও গিয়ে সে গুলশান কলোনির কথা মনে পড়ে যাচ্ছে। গুলশান কলোনিতে যা ঘটেছিল সেটারই যেন আর একটা আমরা রিপিট টেলিকাস্ট দেখতে পাচ্ছি এই মেদিনীপুর শহরের BANGLADESHI কলোনিতে। এই নিয়ে স্থানীয় তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শুনুন।
সবাই বলছে হঠাৎ করলি, মানে হঠাৎ করে হয়ে গেছে যেহেতু, সেই জন্য।
হঠাৎ করে হয়ে গেছে বলে। কত বাসিন্দা ওখানে আছে মোটামুটি?
বাসিন্দা মোটামুটি ধরুন ফ্যামিলি শখানেক ফ্যামিলি হবে। 2000 1999 এরকম সময় এসেছিল সব
ওরা কি বাংলাদেশ থেকে এসেছে?
বাংলাদেশ থেকে।
এখন তাহলে 2002 সালে তো লিস্টে নাম নেই।
না, 2002 সালে কারো লিস্টে নাম নেই। না, তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে না, কারণ সরকার থেকে যে সমস্ত জিনিস প্রচার করছে তাতে করে তারা নিশ্চিন্ত যে আমরা এখান থেকে চলে যেতে হবে না, ভারতবর্ষ থেকে চলে যেতে হবে না। কিন্তু রাজনৈতিক দলের তরফ থেকে, বিশেষ করে শাসক দলের তরফ থেকে তাদেরকে বোঝানো হচ্ছে তোমরা কিন্তু অসুবিধায় পড়বে, তোমাদের হয়তো চলে যেতে হবে।
প্রায় 500 জন বসবাস করে।
আচ্ছা, তাহলে এই ভোটারটা তো বেড়েছে নাকি?
ও।
এই ভোটারটা তো আগে ছিল না, এটা তো বেড়েছে এখন।
হুম, এটা বেড়েছে।
দিদি, এসআই
2010 সালের আগে ছিল না, এখন বেড়েছে, ওই ভোটারটা বেড়েছে।
ভোটার লিস্টে কি রয়েছে?
হ্যাঁ, আছে, কিছু কিছু লোকের আছে, কিছু কিছু লোকের নেই। তারা তাদের ডকুমেন্টসগুলো জোগাড় করছে। একটু ভয় তো আছেই এলাকায়। আমরা এলাকায় যাচ্ছি, বাড়ি বাড়ি প্রচার করছি, বলছি।
মেদিনীপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।